কাম করা যাবে না। কথাটা অতখানি। ঠেলাঠেলি করলে কাম করা যাবে না। আর কাম আমারে করাইতে চাইলে সবে মিললে একসাথে হইতে হবে, আর নাইলে আমি কাম করব কেমনে? আমাদের তো দরকার কাজের, আমাদের তো ঠেলাঠেলির কোনো দরকার নাই। আমি বাংলা কথা যতখান বুঝি, এমনি ঢাকা শহরের রাজনীতি, অমুকের রাজনীতি, অমুকের খোঁজা, এইটা গ্রাম পর্যায়ে আইনা লাভ কি? কে কোন রাজনীতির কি, এটা কি, ওইটা কি, এইটা না সেটা না, ওইটা থাকুক, যেখানে আছে এটা থাকুক। কিন্তু আমাদের এখানকার ঘুরে ঘুরে যা দেখলাম আর যা বুঝলাম, এখানে অনেক কাজের প্রয়োজন, অনেক, তার কোনো শেষ নাই কি পরিমাণ কাজের যে প্রয়োজন। এবং এটা এক এক দিকে গেলে এক এক দিকে উজাড়, কোনটা রেখে কোনটা করবে, সেটাও আরেকটা সমস্যা। একটা করলে আরেকজন অখুশি হয়, আরেকটা করলে আরেকজন নাখোশ হয়, আরেকটা করলে আরেকজন গুসা করে, আরেকটা করলে আরেকজন রাগ করে। আমার তো কোনো ক্ষমতা নাই, আমি তো এমপি মন্ত্রী না, কিন্তু আমাদের ফোন টোনে মানুষ একটু সম্মান দেখায়, একটু জিজ্ঞাসা করলে একটু সাহায্য করে, অনুরোধ করলে রাখে। এই জন্যই না আমি যে দুই চারটা কাজ করতে পারি, এটা তো ক্ষমতার কারণে না, এটা ব্যক্তিগত পরিচয়ের কারণে। ওই ভাটি অঞ্চলে অমুক রাস্তার সমস্যা হয়ে গেছে, একটা ফোন দাও, অমুক মন্ত্রীরে ফোন দাও, তাইলে ঠিক আছে, যেহেতু পরিচিত আছে তো একটু কাজ করে দেয়। এই ওখানে নদী ভেঙে যাইতেছে, তাড়াতাড়ি একটু যন্ত্রণা সহ্য করো, তাই তাড়াতাড়ি একটু যন্ত্রণা সহ্য করে দেয়। কিন্তু এগুলো তো ক্ষমতার কাজ না, এগুলো হইলো অনুরোধের কাজ। আপনাদের এখানে কারেন্ট, এটাও অনুরোধের কাজই, কিন্তু বড় কাজ করতে চাইলে আর অনুরোধের কাজ তো এক জিনিস হবে না। বড় কাজ করতে চাইলে তো আপনার কিছুটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে, আর নাহলে তো বড় কাজ করা যাবে না। অনুরোধের কাজে আমি অমুকরে অনুরোধ করলাম, আরেকজন অরিন্দম বাবুকে অনুরোধ করলো, অনুরোধের টিকেন্দ্রকে অনুরোধ করলো, টিকেন্দ্র আবার ওই কি বলে আমাদের সুবল বাবুকে অনুরোধ করলো, তো অনুরোধে কতক্ষণ চলবে? অনুরোধে তো আর বেশিক্ষণ চলবে না। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যদি আমার না থাকে, তাহলে আমি তো শেষ পর্যন্ত আপনাদের জন্যই করি, আর ভাটি অঞ্চলের জন্যই করি, আর দিরাইয়ের জন্যই করি, আর শাল্লার জন্যই করি, আমি তো বড় কোনো কাজ করতে পারবো না। বড় কাজ বলতে কি বোঝায়? আমি তো মনে করি কিছু কাজ আছে ছোট, কিন্তু গ্রামের মানুষের চাহিদা আছে এগুলো করার। সেগুলো কি? সেগুলো সকলেই ধর্মীয় প্রতিষ্ঠানের ব্যাপারে দুর্বল।
আপনাদের ধর্মের লোকেরা মন্দির, নাট মন্দির, ছায়া মন্দির, শ্মশানঘাটের ব্যাপারে দুর্বল। মুসলমান লোকেরা মসজিদ, তারপরে কবরস্থানের ব্যাপারে দুর্বল। গেলে একটা গ্রামে তিনটা কথা কইলে একটা কয় আমার কবরস্থান নাই, একজনে বলে আমার মক্তবের সমস্যা, মুসলমান গ্রামগুলোতে গেলে, আরেকজনে বলে আমার মসজিদের ওজুখানা নাই, আরেকজন বলে মসজিদ আছে দেওয়াল নাই, আরেকজনে বলে দেওয়াল আছে ছাদ নাই। আর আপনাদের এদিকে গেলে যে কয় জায়গায় যাই, তিন চারটা কথা কমন পড়ে। একটা হলো আমাদের দেবতা গাছ আছে, কিন্তু এটা সাইডে দেয়া প্রোটেকশন নাই। কিছু জায়গায় গেলে বলে যে আমাদের মন্দির আছে, কিন্তু মন্দিরটা ছায়া মন্দির বানানো দরকার, এক্সটেনশন করে, এটার ব্যবস্থা নাই। কিছু কিছু জায়গায় গিয়া বলে যে নাট মন্দির পাইছি দুই চার জায়গায়, নাট মন্দির বানাইতে হবে। কিছু কিছু জায়গায় গিয়া পাইছি যে শ্মশানঘাট আছে, কিন্তু বর্ষার সময় পানির নিচে চলে যায়, তো এগুলোকে আবরা শ্মশানঘাট বানাইতে হবে। এই কথাগুলো কমন বলে সবাই। এই কথাগুলো গ্রামের আশেপাশে গেলে কেউ না কেউ খাওয়ার সময় হোক, মিটিংয়ে হোক, উত্থাপন করে। আর এর বাইরে বড় কাজ যেগুলো আছে, এগুলো এই অঞ্চলের মানুষের মাথায় নাই। এর বাইরে বড় বড় কাজ যেগুলো আছে, যেগুলো নিয়ে আমি ভাবি, আমি চিন্তা করি, আমি মনে করি করা উচিত, সেগুলো আবার গ্রাম লেভেলের মানুষের মাথায় নিয়ে এগুলো চিন্তা নাই। গ্রাম লেভেলের মানুষ এত বড় চিন্তা করতেও পারে না। সেগুলা কি? যেমন ধরেন একটা বড় কাজ, বেকারদের কি হবে? এই যে হাজার হাজার লোক কর্মহীন অবস্থায় ঘুরে বেড়ায়, তাদের কি হবে? কোনো গ্রামের মানুষের পক্ষে কোনো গ্রামে গিয়া আমি এই চিন্তা করতে দেখি নাই কাউরে। কেউ কেউ আমার কাছে গিয়েছেন, আমার ছেলের একটা চাকরি দরকার, কেউ বলছেন আমার একটা এটা দরকার, আমাকে একটু রিকমেন্ডেশন করে দেন। দুই চার জায়গায় রিকমেন্ডেশন করে দিছি, চাকরি পাইছে, এই পাইছে, ওই পাইছে। কিন্তু বড় যে এজেন্ডাটা, এই যে 40-50 হাজার লোক বেকার, তাদের কপালে কি ঘটবে, তাদের জন্য কি ব্যবস্থা করা যায়, বড় আকারে ব্যবস্থা করলে তারা কি করে কিছু আয় ইনকাম করে জীবন পরিচালনা করতে পারে, এই ব্যাপারে আমি বড় কোনো আলাপ আলোচনা কারোর মধ্যে দেখি না। কারণ এত বড় আলোচনা মনে হয় গ্রামের লেভেলের মানুষ করতে চায় না বা সাহস করে না। সর্বোচ্চ সাহস করে আমার ছেলে ইন্টার পাস করছে, একটু পুলিশে যাবে, একটু রিকমেন্ডেশন করে দেন, এটা করে সাহস। এরকম বহু লোক আমার কাছে গেছে, আমার ছেলে আর্মিতে খাড়াইছে, তো একটু এ করে দেন, আমার ছেলে একটা পিয়নের চাকরির জন্য গেছে, একটু সুপারিশ করে দেন, এইগুলা গেছে। কিন্তু আমার আপনার ছেলে মিললে যে 40-50 হাজার এরকম আছে, এই 50 হাজারের কাম কি হইব, এইটা নিয়ে ভাবার লোকের সংখ্যা একেবারেই আপাতত শূন্য।
এরপরে দ্বিতীয় আরেকটা বড় কাজ আছে, এই যে স্বাস্থ্য কি হবে, হাসপাতাল নাই, ডাক্তার নাই, নার্স নাই, ইমার্জেন্সি কোনো পেশেন্ট দেখার ব্যবস্থা নাই, শহরে যাইতে যাইতে 12টা বাজে যায়। এই যে একটা বড় এজেন্ডা, এই এজেন্ডা নিয়ে আমি খুব মানুষকে আলোচনা করতে দেখি নাই। একদিকে আছে শাল্লায় একটা, আরেকদিকে আছে দিরাই একটা, দুইটাই অকেজো। সামান্য কিছু চিকিৎসা হয়, এরপরে ওসমানী মেডিকেল কলেজ ছাড়া আর কোনো উপায় নেই। অপারেশন হয় না, প্রাথমিক অপারেশনও করা সম্ভব হয় না, কোনো কোনো জায়গায় ডাক্তারের কারণে হয় না, কোনো কোনো জায়গায় যন্ত্রপাতি নাই, কিছু কিছু জায়গায় যন্ত্রপাতি আছে কিন্তু বিকল হয়ে গেছে, কোনো জায়গায় যন্ত্রপাতি আছে কিন্তু যন্ত্র চালানোর লোক নাই। এই নানান কারণে দুইটা বড় হসপিটাল অকেজো অবস্থায় পড়ে আছে। এই সমস্ত ব্যাপারে আমি খুব বড় ধরনের চিন্তা করতে দেখি না কাউকে, যে কি করে বিকল্প ব্যবস্থা বাড়ি করা যায়, কি করে হাসপাতাল ডেভেলপ করা যায়, কি করে বাজারে বাজারে নতুন করে প্রাথমিক সেন্টার গড়ে তোলা যায়, কি করে কমিউনিটি মেডিকেল সেন্টারগুলোকে অ্যাক্টিভ করা যায়, একজন মানুষ অসুস্থ হইলে কি করে প্রাথমিক চিকিৎসা পাইতে পারে গ্রামে বসে থেকেই, শহরে না গিয়েই। এই সমস্ত ব্যাপারে বড় ধরনের কোনো চিন্তা ভাবনা করার লোকজন আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি। কিন্তু অনেকেই আমার কাছে গিয়েছেন, আমার একটু হাতে প্যারালাইসিস হয়ে গেছে, চিকিৎসার টাকা নাই, ব্যবস্থা করে দেন। এরকম লোক মনে হয় এক হাজার গেছে আমার কাছে। কিছু লোক গেছে আমার কাছে, ক্যান্সার হয়েছে, চিকিৎসা করতে পারতেছে না, তার চিকিৎসা দরকার। আমার একটা তালিকা আছে, তালিকায় আমি দেখলাম এখন পর্যন্ত 1.5 বছরে প্রায় 1,750 লোক আমার কাছে গিয়েছে, যে কারো পায়ের সমস্যা, কারো হাতের সমস্যা, কারো চোখের সমস্যা, কারো এখানে পাঠানো দরকার, কেউ সিলেটে যেতে চায়, কেউ ঢাকায় যেতে চায়। তো এইটা ব্যক্তিগত এই ব্যাপারটা করতে চায়, কিন্তু সিস্টেমটা যে নাই, ব্যবস্থাটা যে নাই, ব্যবস্থাটা কি করে গড়ে তোলা যায়, এই ধরনের বড় চিন্তা ভাবনা করতে আমি সম্মিলিত প্রচেষ্টা চালানোর জন্য যে সাহস, যে চিন্তা, যে পরিকল্পনা, যে ভাবনা, এটা করতে আমি খুব বেশি দেখি না। আরেকটা বড় প্রবলেম হলো যাতায়াত। বর্ষার সিজনে কি হবে, কিভাবে যাবে মানুষ, এই রাস্তাকে কি করে বড় বানানো যায়, এই রাস্তাকে পানির নিচ থেকে কেমনে পানির উপরে তোলা যায়, পানির উপরে তুলতে কি লাগবে, কি করলে পরে পানির উপরে দিয়ে যাওয়া যাবে, কি পরিমাণ পয়সা দরকার, কই পয়সা কই থেকে আসবে, কিভাবে এই পয়সা আইনে এখানে ইনভেস্ট করা যাবে, কারা ইনভেস্ট করবে, সরকারকে কে বোঝাবে, বেসরকারকে কে বোঝাবে, এই 2000 কোটি টাকা কে আনবে, এই ধরনের কোনো আলাপ আলোচনাও আমি রাজনীতিবিদদের মুখে বড় আকার কোনো পরিকল্পনা দেখতে পাই না।
আরেকটা বড় জিনিস এখানে আমার চোখে ধরা পড়ে, এটা যখন এই চতুর্থ কাজ যেটা আমার চোখে খুবই ধরা পড়ে, কিন্তু কেউ উল্লেখ করে না, আমি একা একাই বসে ভাবি যে মানুষ তো এগুলো বলে না কেন, মানুষ এগুলো চিন্তা করে না কেন। বেশ কানেক্টিভিটি, ইংরেজিতে বলে কানেক্টিভিটি, বাংলায় বলে সংযোগ। এই যে একটু আগে বসে আলাপ করতেছিলাম না, শাসখাই থেকে আপনি সিলেটে যাবেন, শাসখাই থেকে আপনি সুনামগঞ্জে যাবেন, শাসখাই থেকে আপনি ঢাকা যাবেন, পারছেন না তো যেতে, কানেকশন তো নাই। এই জন্য জিজ্ঞেস করতেছিলাম যে কোন রাস্তাটা হইলে সহজতর হয়। কেউ আমাকে বললেন না যে মারকুলি পা উপরে ব্রিজ হইলে এটাই সবচেয়ে সহজ রাস্তা। দিরাইতে যান, গিয়ে দেখবেন একটা জায়গা আছে যেখানে জগন্নাথপুর এবং শান্তিগঞ্জ লাগছে, এই জায়গার নাম হলো চণ্ডীডর। এটার একটা তিমুখা আছে, তিন দিকে তিনটা মাথা, একটা চলে গেছে জগন্নাথপুর, একটা চলে গেছে শান্তিগঞ্জ, আর একটা চলে আসছে দিরাই হুসেনপুর বাজার হয়ে এই দিকে আসছে। কেউ আলোচনা করে না যে এই তিনটা জায়গাকে যদি কানেকশন দেওয়া যাইত, তাহলে দিরাই জগদলের লোকেরা, এই পূর্বাঞ্চলের লোকেরা আর দিরাই শহরে যাইতে হইতো না, এদিকে পার হয়ে সিলেটে, এদিকে পার হয়ে সুনামগঞ্জে চলে যেত। দিরাই শাল্লার রাস্তা 690 কোটি টাকা সরকার দিয়েছে। এই 690 কোটি টাকা দিরাই থেকে শুরু হয়েছে, শাল্লায় যাবে, জলসুকায় যাবে, হবিগঞ্জে যাবে, ঢাকায় যাবে, কিন্তু তা সময় মতো হচ্ছে না। কোথাও কাজ আটকায় আছে, কোথাও টাকা আটকায় আছে, কোথাও গতি কমে গেছে। বর্ষার সময় কাজ করা যায় না, কাজ করতে হয় হলো বেশিরভাগ কাজ করতে হয় শীতের সিজনে, মাটি তো পাওয়া যায় না বর্ষার সিজনে। মাটি ভরাট করতে গিয়ে এখন আমি ওই দিন দেখলাম আসার সময় অল্প কিছু কাজ হচ্ছে, কিন্তু এটাকে যদি পরিপূর্ণভাবে কাজ করতে হয় এই বর্ষার সময়ের জন্য অপেক্ষা না করে শীতের সময়ে তাড়াতাড়ি হাজার হাজার শ্রমিক লাগাইয়া এক মাসের ভিতরে 2 মাসের ভিতরে মাটি ভরাটের কাজ শেষ করে ফেলতে হয়। এই চিন্তা আমি কারোর মধ্যে দেখি না। চিন্তা হইলো আমি মাটি সাপ্লাই দিতে পাইলে 10 লাখ টাকা পাইলাম কিনা, এই চিন্তা করার লোকের কোনো অভাব দেখতেছি না। আর আমার কাছে খালি বিচার লয়ে যায়, অমুকে কাজ পাইছে আমি পাই নাই কেন, অমুকে পাইছে আমি পাই নাই কেন, অমুকে। কেউ বলে না যে এই যে একটা শুকনার সিজন চলে যেতেছে, আবার পানি আসার আগে মাটি ভরাটের কাজটা শেষ হয় না কেন, আপনি কি করতেছেন, আসেন আমরা সবাই মিলে একটা উদ্যোগ গ্রহণ করি যেন এই শুকনার সিজনে মাটিটা ভরাট হয়ে যায়। এইটা করে না, এটা দেখে আমি ব্যক্তিগতভাবে খুবই দুঃখ পাই। তার মানে এরা দেশকে ভালোবাসে, তার মানে এরা মাতৃভূমিকে ভালোবাসে, শুধুমাত্র নিজের কয়টা টাকা এইটাই তার মাথার মধ্যে আছে। এই দিরাই-শাল্লার রাস্তা হইলে সকলেই যে উপকৃত হবে এই বড় এজেন্ডাটা দেখতে পায় না। দেখতে পায় 5 লাখ টাকা পকেটে পড়লো কিনা, তাইলেই শান্তি, পেট ভরে ঘুমাও আর খাও।
তখন আমি ব্যক্তিগতভাবে দুঃখ অনুভব করি, হৃদয়ে রক্তক্ষরণ হয়। কিরে মানুষ এত ছোট কেন? কিরে মানুষের মন এত দুর্বল কেন? কিরে মানুষের মনটা উদার না কেন? কেন কলিজাটা বড় না? কেন হার্টটা বড় না? কেন হার্টটা খালি নিজের পকেট, পাঞ্জাবির পকেট আর 5 লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ? সীমাবদ্ধ তো হওয়ার কথা ছিল, দিরাই-শাল্লা রাস্তা হবে, বিশ্ব রোড হবে, গাড়ি এদিক দিয়ে যাবে, সাই সাই করে মালপত্র আসবে যাবে, শত শত লোকের চাকরি হবে, আমরা বাড়িতে বসে দেখব। এটা না বড় মনের পরিচয়? কিন্তু পরিচয়টা হয়ে গেছে খালি ঝগড়া। কি ঝগড়া? আমার বাড়ির পাশ দিয়ে গেছে, অমুক কেন মাটি দিবে, আপনি ফিরাই দেন। কি আশ্চর্য ব্যাপার! আমি ভাবি আর হাসি, আর মুচকি মুচকি হাসি আর নিজের সান্ত্বনা দেই, আহারে কত বেবুঝ মানুষ। বিরাট সমস্যাগুলো নিয়ে ভাবনার লোক না থাকলে জীবন পরিবর্তন হবে না। জীবন তো আসলে এই ছোটখাটো একটা কালভার্ট আর ছোটখাটো একটা কাজ দিয়ে তো জীবন পরিবর্তন হয় না। জীবন পরিবর্তন ল্যান্ডস্কেপ, সমাজের ল্যান্ডস্কেপ পরিবর্তন করতে চাইলে, সমাজের প্রতিটা মানুষের জীবনের মধ্যে প্রভাব ফেলতে চাইলে, বড় পরিবর্তনের দিকে হাত দিতে না পারলে নেতৃত্বের কোনো বিকাশ হবে বলে আমার কাছে মনে হয় না। নেতার কাজ কি? আমার বিবেচনায় নেতার কাজ হলো সমস্যার সমাধান করা। আর না হলে নেতার দরকার কি? যে নেতা সমস্যার সমাধান করতে পারবে না, এই নেতার আমার দরকার কি? তাতে তো আমিই ভালো। আমি তো এখানে বসে, আগুয়াই বসে, মৌরাপুর বসে, শ্বাসকাইতে বসে, বিল পারে বসে, আমি এখানে বসে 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 গেজাইতেছি, গেজাইতে থাকি। নেতার কাজ কি? নেতার কাজ তো হলো এটা, যখন একটা এলাকায় সমস্যা ধরা পড়বে, এই সমস্যাটা সমাধানের জন্য কার্যকর পদক্ষেপ নিবে, তবেই না আমরা মনে করব এই লোকটার মধ্যে নেতৃত্বের যোগ্যতা আছে। আর নাহলে মনে করব কেন? আপনারও দুই চোখ, আমারও দুই চোখ, আপনারও দুই পা, আমারও দুই পা, আপনারও এক পেট, আমারও এক পেট, আপনিও এক পসালের ভাত খান, আমিও এক পসালের ভাত খাই। তো নেতা কেন আপনি? কি কারণে নেতা আপনি? আপনি উত্তরে দক্ষিণে নিতে পারেন না, দক্ষিণে পশ্চিমে নিতে পারেন না, উঠারে বসাইতে পারেন না, বসারে উঠাইতে পারেন না, আপনি নেতা কি কারণে হইছেন? ঘোড়ার ডিম কাটা, ঘোড়ার ডিম নেওয়ার জন্য নেতা হইছেন? যদি আপনার মধ্যে এই ক্যাপাসিটি না থাকে, আপনি কেন মানুষের কাছে ধোঁকাবাজি করতে আসছেন? স্পষ্ট করে বলে দেন যেটা আমি পারবো না। আর যদি পারবেনই না, তো মানুষকে অযথা আশ্বাস দেওয়ার দরকারটা কি? স্পষ্ট করে বীর পুরুষের মতো বলে দিবেন যে আমি সরি, আমি আপনাদের সঙ্গে ধোঁকাবাজির মধ্যে নাই, আমি পারবো না এত বড় ঝামেলা মাথায় নিয়ে চলতে, আমারে মাফ করে দেন, আপনি আপনার রাস্তা দেখেন, আমি আমার রাস্তা দেখি। কথা তো স্পষ্ট। কিন্তু নয় ছয় কইরা, ডাইনে বামে কইরা, যা পারি না তা কইরা, যা পারি তা কইরা, উল্টা পাল্টা কইরা, এই ভগর সগর কইরা, এগুলো কি জাতের রাজনীতি?
আমার দৃষ্টিতে এই ভগরসাগরের রাজনীতি কইরা গ্রামের মানুষকে ধোকা দেওয়ার একটা কোনো যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে না। আপনি যেটা দায়িত্ব নেবেন ভালো করে নেবেন, যেটা নিবেন না এটা একবারেই নেবেন না, হয়ে গেল। তো মানুষকে এখানে যন্ত্রণা করার কিছু নাই। আমি দেখেন আপনাদেরকে অত্যন্ত সাহসী বড় কথা বলছি। আমি মনে করি জীবন অর্থহীন হবে যদি বড় কিছু করা না যায়। আমি মনে করি জীবন অর্থবহ হবে যদি দৃশ্যমান স্মৃতিচিহ্ন রেখে যাওয়া যায়। আর না হলে জীবনের কোনো অত বড় মূল্য নাই। আমারও জীবন, আপনারও জীবন, প্রতিজনেরই জীবন, সম্রাট আকবরেরও জীবন, যারা সমাজ পরিবর্তন করছে এদেরও জীবন, সকলেরই জীবন। কিন্তু সকলকে তো মানুষ স্মরণ করে না, সকলকে তো মানুষ মৃত্যুর পরে মনে রাখে না, সকলের কথা তো আপনার মাথায় আসে না। আপনি দেখেন তো দিরাই শাল্লা, চোখ বন্ধ করেন, কত মানুষ আসলো গেল, লক্ষ লক্ষ লোককে কাষ্ঠ করা হয়েছে, লক্ষ লক্ষ লোককে কবরে পাঠানো হয়েছে, লক্ষ লক্ষ লোককে আপনারা চিতায় আপনারা নিয়ে গেছেন, নিয়ে কাষ্ঠ করেছেন, মুখাগ্নি দিয়েছেন। এরকম লোকের সংখ্যা লক্ষ লক্ষ হবে দিরাই শাল্লায়। লক্ষ লক্ষ লোককে কবরে নিয়ে মাটি দেওয়া হয়েছে, জানাজা পড়া হয়েছে। কয়জনের কথা মনে আছে? চোখ বন্ধ করে দেখি কয়টা লোকের কথা মনে আসে। এমনকি নিজের বাপের কথাও একটা সময় পরে মনে থাকে না, থাকে? নিজের সন্তানের কথাও একটা সময় পরে মনে থাকে না, ভুলে যাই। নিজের সন্তান যাকে মাটিতে অথবা শ্মশানে কাষ্ঠ করেছি, প্রথমে দুঃখ লাগে, যেদিন মারা যায় এদিন খুব কষ্ট লাগে, মনে হয় যেন জীবন সব শেষ, আর মনে হয় বাঁচবো না। কিন্তু 2 দিন, 4 দিন, 6 দিন পরে এই আমি আবার কৃষিকাজের করি, আমি আবার কয়দিন দুঃখ সুখ করার পরে স্কুলে যাই, ব্যবসা করি, বাণিজ্য করি, গোসল করি, খাই দাই, স্বাভাবিক হয়ে যাইত। 2 দিন, 4 দিন, 10 দিন, আপনাদের ধর্মে মনে হয় 12 দিন, 14 দিন, 15 দিন ওই যে একটা বিশেষ পোশাক পরে হাঁটে, নানান কিছু আছে। আমাদের ধর্মে এরকম বিশেষ পোশাক কিছু নাই, কিন্তু 2 দিন, 4 দিন, 6 দিন একটু কষ্ট পায়, একটু দুঃখ পায়, এক সপ্তাহ পরে আর মনে থাকে না, খেসা কাজের মধ্যে লেগে যায় হাওরের মধ্যে। জীবনটা এরকমই। কিন্তু এত ব্যস্ততার মধ্যেও কিছু লোকের নাম, কিছু লোকের স্মৃতি, কিছু লোকের কাজ, কিছু লোকের কর্ম আমি আপনি জীবনেও স্মৃতি থেকে ভুলতে পারি না। এটার নাম স্মৃতিচিহ্ন। এটার জন্য আপনাদের ধর্মে স্মরণ রাখার জন্য মৃত্যুর পরে কারো কারো জন্য মতিশিলা বানায় রাখেন, স্মরণীয় করার জন্য, বরণীয় করার জন্য। দেখেন, জগতে অনেক বড় দানশীল লোক ছিলেন মহসিন।
এই সিলেটের আশেপাশে বড় বড় যত প্রতিষ্ঠান হয়েছে, আমি নাম বলি, দেখবেন আপনারা এক বাক্যে চিনবেন। সিলেট গেলেই আপনি দেখবেন MC college. তো এমসি কলেজের জায়গা কে দিছে? এমসি মানে কি? মুরারি চাঁদ, একজন জমিদারের নাম। ময়মনসিংহে যান, আনন্দমোহন কলেজ। আনন্দমোহন কে জানেন আজকালকার লোকেরা। কিশোরগঞ্জে যান, গুরুদয়াল কলেজ। ওই গুরুদয়াল কলেজ কিভাবে হইল? কে সেই গুরুদয়াল? আহা, জানতে পারি না আমরা। মানুষটা তো, মানুষটা নাই, কিন্তু এই বড় মন নিয়ে জায়গাটা দান করে দিয়ে গেছে, অত্যন্ত দামি জায়গা দান করে দিয়ে গেছে। যতদিন থাকবে দুনিয়া, দেশ, ততদিন ওই নামটা থেকে যাবে। দেশ যতদিন থাকবে ততদিন আপনি এমসি কলেজ মুছে দিতে পারবেন না। দেশ যতদিন থাকবে ততদিন আপনি গুরুদয়ালের নাম মুছে দিতে পারবেন না। দেশ যতদিন থাকবে ততদিন আপনি মদন মোহনের নাম ভুলে দিতে পারবেন না। এ তো হিন্দু জমিদাররা, তারা দান করেছে, তারা মনটাকে উদার করে ভবিষ্যৎ দেখতে পেয়েছে, এই জন্য তারা কাজ করে গেছে। এই জন্য তার নামটা আমি আপনি ভুলতে পারি না, স্মৃতিতে থেকেই যাবে। হাজার হাজার লোক এটা মনে করবে। রবীন্দ্রনাথকে মনে রাখেন কেন? নজরুলকে মনে রাখেন কেন? রবীন্দ্রনাথকে মনে রাখেন তার গান, কবিতা, নাটকের জন্য। নজরুলকে মনে রাখেন কেন? তার কবিতা এবং গানের ঝাঁজের কারণে। আজও মনে হয় আমি বিদ্রোহী ভৃগু, আমি ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, এই কথা বললে পরে শরীরের পায়ের রক্ত আস্তে আস্তে গরম হয়ে উপর দিকে উঠতে থাকে, এমন এক কবিতার ঝাঁজ। আর রবীন্দ্রনাথকে মনে রাখেন কেন? তার গান, তার কবিতা, তার ছোট গল্প, এগুলো আমাদের কাছে শত বছর পুরনো হয়ে গেলেও মনে হবে নতুন। বড় কাজ করতে না পারলে শুধুমাত্র বাদীর 2 আনা বিবাদীর 4 আনার হিসাব করা তো শিশির মনিরের কাজ হওয়া উচিত না। এটা করার জন্য তো জগতে বহু লোক আছে যারা বাদীর 2 আনা বিবাদীর 4 আনা আর ক্ষেত্রদাসীর 5.5 আনা এই হিসাব করার মতো বহু লোক সমাজে আছে। এই কাজ তো শিশির মনিরের মতো লোকের ক্ষেত্রদাসীর জমি বুঝাই দেওয়ার জন্য শিশির মনিরের কাজ হওয়া উচিত না। শিশির মনিরের কাজ হওয়া উচিত যদি দিরাই শাল্লার মাটির মধ্যে একটা উলট পালট করে দেওয়া যায়, এইটা শিশির মনিরের কাজ হওয়া উচিত। তবেই না স্মৃতিচিহ্ন থাকে। আমার নেশা এখানেই। আমার নেশা কোনো ধর্ম নিয়ে নয়, আমার নেশা কোনো ব্যক্তি নিয়ে নয়, আমার নেশা কোনো এলাকা নিয়ে নয়, আমার নেশা কোনো টাকা নিয়ে নয়, আমার নেশা কোনো সম্পদ নিয়ে নয়, আমার নেশা কোনো বিল বাদল নিয়ে নয়, আমার নেশা কোনো শহরে কিংবা শাল্লায় কিংবা দিরাইয়ে বাড়ি কিনে তিনতলা অট্টালিকা বানানো, এগুলো আমার নেশার একদম 2 পয়সার ধারে কাছে নাই। আমার নেশাটা হলো জমিনটাকে নতুন করে সাজাইতে পারলে যে স্মৃতি ফলক তৈরি হবে, এইটা মানুষ শত বছর স্মরণ রাখবে, এইটাই আমার একমাত্র নেশা।
আমি আপনাদেরকে এই নেশার খবর দিয়ে গেলাম। ব্যক্তিগতভাবে আমাকে আপনারা সস্তা রাজনীতির ছাঁচে যদি বিবেচনা করেন, তাহলে ভুল করবেন। ব্যক্তিগতভাবে আমার মতো লোককে আপনারা যদি সস্তা রাজনৈতিক বকাবকি, খেসাখেসি, গুতাগুতি, ফুসাফুসি এগুলোর মধ্যে ঢুকাইয়া বিবেচনা করেন, তাহলে আমার সম্পর্কে একটা অন্যায় হবে। আর যদি আমাকে আপনারা একটা কর্ম পরিকল্পনার সামনে রেখে এটা বাস্তবায়নের জন্য অগ্রগণ্য ভূমিকা পালন করার জন্য বসান কিংবা বিবেচনা করেন, এইটা সঠিক পদক্ষেপ হবে। আর যদি মনে করেন আমি একটা ধর্মের লোক, যদি মনে করেন আমি একটা জাতের লোক, যদি মনে করেন আমি একটা অমুক টাইপের লোক, তাহলে আমার প্রতি অন্যায় হবে। ওগুলো আমার কাছে কোনো নেশাই না, কোনো আগ্রহই নেই, বিন্দু পরিমাণ বিবেচনা বোধের মধ্যেও নেই। একমাত্র বিবেচনা বোধের মধ্যে থাকে, সৃষ্টিশীল এই দুনিয়াতে সকলেই মরে যাবে, মরণশীল সকলেই আমরা, আমরা থাকবো না। সৃষ্টির এই দুনিয়ায় স্রষ্টা ছাড়া বাকি কেউই জীবিত থাকবে না। স্রষ্টাই একমাত্র অপার অমোঘ, বাকি সবই নশ্বর। আমরা সকলেই নশ্বর হয়ে যাব, থেকে যাবে শেষ পর্যন্ত কর্মটা। এই কর্মটাতে যদি নতুন কিছু ডাইমেনশন আনতে না পারি, তাহলে এই সব কষ্ট, সেই সব পরিশ্রম, সেই রাত জাগা, সেই দূর দূরান্তে হাঁটা, সবকিছুই থাকবে একটা অপূর্ণাঙ্গের বেদনা হিসেবে, যদি না সৃষ্টি করা না যায়। তো সৃষ্টি করা স্রষ্টার কাজ, আমরাও স্রষ্টার সৃষ্টি, কিন্তু আমরা নশ্বর হয়ে যাব। অবিনশ্বর থেকে যাবে সময়, অবিনশ্বর থেকে যাবে সময়টা। সময় এমন এক অবিনশ্বর। আমাদের ধর্ম বলে যে স্রষ্টা কি? স্রষ্টা হলো এমন এক সত্তার নাম যার জন্মও হয় নাই, যার মৃত্যুও নাই। স্রষ্টা এমন এক অস্তিত্বের নাম যার শুরুও নাই, যার শেষও নাই। স্রষ্টা এমন এক অস্তিত্বের নাম যা কবে শুরু হয়েছে কেউ জানে না, কবে শেষ হবে তাও কেউ জানে না। এরকম অদৃশ্য এক সত্তার নাম হলো স্রষ্টা। এইটা থেকে যাবে। সময়টা এরকম, সময় তো শেষ হয় না। আমি আপনি ভালো খারাপ যাই কিছু করি না কেন, সময় তার সাক্ষী, সময় তার বাস্তব সাক্ষী। আমি যত খারাপ কাজই করি না কেন, যত ভালো কাজই করি না কেন, দুনিয়ার কোনো লোক সাক্ষী না থাকলেও রাত দিনের কোনো না কোনো ক্ষণ, কোনো না কোনো তিথি তার সাক্ষী হিসেবে থেকেই যাবে। এটার নাম সময়। এটা অপার সম্ভাবনাময়, খুবই শক্তিশালী সময়। তো এই সময়ের দ্বার প্রান্তে এসে আমরা নশ্বর হয়ে যাব।
সময়টা থেকে যাবে। কালকে জয় করতে চাইলে অবদান রাখতে হবে, কাজ করতে হবে। কালের উপর বিজয় অর্জন করতে চাইলে কষ্ট পরিশ্রম করে সৃষ্টি করতে হবে। সৃষ্টি যদি করতে না পারি কষ্ট পরিশ্রম করে, কালের উপর প্রাধান্য বিস্তার করতে না পারলে মহাকালের গর্ভে আমরা হারিয়ে যাব, সকলেই হারিয়ে যাব। তো আমি আশা করব আমার এই আজকের বক্তৃতাটা খুবই তাত্ত্বিক, খুবই গভীর তাত্ত্বিক কথাবার্তা বললাম আপনাদেরকে। আমার বিশ্বাস আপনারা জ্ঞানী মানুষ, আমার এই কথায় যদি আপনাদের আস্থা হয়, চলেন একসাথে কাজ করি। আমার এই কথায় যদি আপনাদের আস্থা না হয়, তাহলে আমার সাথে কাজ না করে সরাসরি বলে দিলেও আমি অখুশি হব না। আমি এই টাইপের লোক না। কোনো মানুষের ব্যক্তি স্বাধীনতায় আমি কোনো দিন হস্তক্ষেপ করি না, কোনো দিন না। কোনো মানুষের মতামত, কোনো মানুষের সম্মানবোধ, কোনো মানুষের ব্যক্তিত্ব, কোনো মানুষের প্রাইভেসি, কোনো মানুষের একাকিত্বের প্রতি আমার কোনো দিন কোনো আক্রমণ নাই। আমার এই 45-46 বছর বয়সের জীবনে আমি কোনো মানুষকে কখনো ব্যক্তিগতভাবে তার ব্যক্তিত্বে আঘাত করিনি, কোনোদিন না। আমি চাইনি কোনোদিন যে আমার দ্বারা কারো ব্যক্তিত্ব ক্ষতিগ্রস্ত হোক। হ্যাঁ, নেতার সমালোচনা হবে, পলিসির সমালোচনা হবে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি কাউকে আক্রমণ করব না, কোনো দিন না, পৃথিবী উল্টে আসলেও করব না। কারণ আমি মনে করি ব্যক্তির ব্যক্তিত্ব জগতে অনেক কিছুর চাইতেও গুরুত্বপূর্ণ, অনেক কিছুর চাইতেও পবিত্র, অনেক কিছুর চাইতেও সম্মানী। ওটাকে আমার কোনোভাবেই আঘাত করা উচিত না। যদি তা আমি করি, আমিও সস্তা রাজনীতিবিদ হব, আমার দ্বারাও সৃষ্টির কিছু করা সম্ভব হবে না। তো আমি আপনাদেরকে অনুরোধ করি, আজকের পরে আপনাদের সঙ্গে নির্বাচনের আগে এত ক্লোজলি আর দেখা হবে না। আমি যে কাজ করতে চাই তার সঙ্গে আপনারা শরিক হবেন। ভোটাধিকার হলো এরকম একটা শরিক হওয়ার গল্পের নাম। ভোটাধিকারটা শুধু ভোটাধিকার না, একটা পরিবর্তনের শরিক হওয়ার গল্পের নাম। এই গল্পে আপনিও একজন নায়ক, আমিও একজন কালজয়ী না হলেও এক অংশের মালিক, আপনিও মালিক, আমরা সকলেই মালিক। আমরা যদি এখানে সঠিকভাবে বিবেচনা বোধ না খাটাতে পারি, আমরা সকলেই ক্ষতিগ্রস্ত হব। আর যদি সঠিক বিবেচনা বোধ খাটাতে পারি, আমরা সম্মিলিতভাবে উপকৃত হবে। সুতরাং এটা আমার একক সম্পদ নয়, এটা আমার একক চাহনি নয়, এটা আমার একক ব্যক্তিগত বিষয় নয়, বিষয়টা সামষ্টিক, সকলের সম্মিলিত, সিদ্ধান্তটাও সম্মিলিত। এটা আমি একা বললেই হবে না, আর আপনি একা বললেও হবে না, সকলে মিলে বলতে পারলে নতুন কিছু করা যাবে। তো আমি আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারা দয়া করে যদি মনে করেন আমি উপযুক্ত লোক আপনাদের সঙ্গে কাজ করার, তাহলে আপনারা অনুগ্রহ করে নিজের ঘাড়ে কিছু দায়িত্ব তুলে নেবেন, শুধু আমার দিকে ঠেলে দিবেন না। কারণ আমি তো আপনার কাজ করতে আসছি, আমাকে যদি আপনি আমার কাজ করতে না দেন, তাহলে তো আমি চাইলেও কাজ করতে পারবো না। আমি আপনাকে সাহায্য করতে আসছি, আপনি যদি আমাকে সাহায্য না করেন, আমি একা আপনাকে কতক্ষণ সাহায্য করব? সম্ভব হবে না। তো যদি মনে করেন আমার দ্বারা এটা পসিবল, আমার দ্বারা এটা উপযুক্ত, তাহলে আপনিও আপনার শরীরের কিছুটা ঘাম ঝরাবেন।
আপনিও কিছুটা দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নেবেন। আপনিও কষ্ট করে একদিন দত্তগ্রামে যাবেন, আপনিও কষ্ট করে একদিন দাউদপুরে যাবেন, আপনিও কষ্ট করে একদিন মেঘনাপাড়ায় যাবেন, আপনিও কষ্ট করে একদিন মেঘনা বারোঘরে যাবেন। কারণ আমাকে দিয়ে তো আপনি কাজ করাইতে চাচ্ছেন, আপনারও তো কিছু করতে হবে। আপনি যদি কিছু না করেন আর আমাকে দিয়ে সব করাইতে চান, আর আমি যদি এই দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নিতে না চাই, তাহলে আপনার জন্য আমি নিঃস্বার্থ সার্ভিস কতদিন দিয়ে যাব? হ্যাঁ, ততদিন দিব যতদিন আমি দেখব আপনাদের মধ্যে এটা আগ্রহ আছে। গায়ে পড়ে তো সার্ভিস দিব না। আপনাদের মধ্যে যদি আগ্রহ না থাকে, তো এই আগ্রহ আমি আমার ব্যক্তিগত তো কোনো লাভ লোকসানের হিসাব এখানে জড়িত নাই। যদি জড়িত না থাকে, তাহলে আমার একটা আগ্রহটা আসবে কোথা থেকে? আগ্রহটা আসবে যখন আমি দেখব আমি দুই পা আগাইছি, আপনিও এক পা আগাইছেন। আগ্রহটা তখন আসবে যখন আমি দেখব আপনি হাঁটতেছেন, তখন আমি দৌড়াবো। আপনি যদি নাই হাঁটেন আর খালি বসেই থাকেন আর আমি শুধু দৌড়াই, এই দৌড় দেয়া তো আমি শেষ পর্যন্ত নদীতে ঝাঁপ দেওয়া ছাড়া আর তো কোনো উপায় থাকবে না। সো আপনাদেরকে আমি অনুরোধ জানাই, হাঁটেন, দেখেন আমি কেমন করে দৌড়ি, আমার সাথে দৌড়ায় পারেন কিনা। আর আপনারা যদি দৌড় দেওয়ার সাহস করেন, আমি এবার প্লেন দিয়ে আসমান দিয়ে যাব, হেলিকপ্টার দিয়ে যাব। আর আপনি যদি হেলিকপ্টারে উঠেন, আমি রকেটে যাব। গতিটা এরকম। সুতরাং আমি মনে করি এটা সম্মিলিত বন্ধুত্ব কখনো একপাক্ষিক হয় না, কখনো এক পক্ষে বন্ধু হওয়া যায় না। বন্ধুত্ব হইতে গেলে উভয় পক্ষের এগ্রিমেন্ট লাগে, সম্মতি লাগে, আর না হয় বন্ধুত্ব হয় না। বন্ধুত্বই যদি করতে চান, কাজের ক্ষেত্রে যদি আমাকে আপনি বন্ধু হিসেবে নিতে চান, তাহলে কিছুটা দায়িত্ব নেন, আবার দাবিও করেন। আমিও দায়িত্ব নেই, আমিও আপনাদের কাছে দাবি করি, তবেই বন্ধুত্ব শক্তিশালী হবে। আর না হলে কিন্তু বন্ধুত্ব শক্তিশালী হবে না। একপাক্ষিক কোনো জিনিস বেশি দিন টিকে থাকে না। একপাক্ষিক জিনিসের কারণে হাজব্যান্ড ওয়াইফের সংসারও টিকে থাকে না। তো দ্বিপাক্ষিক হইতে হয়, এটা অলওয়েজ দ্বিপাক্ষিক বিষয়। তো অনেক গভীর কথা বললাম। সকলেই ভালো থাকবেন, সকলেই দোয়া করবেন, সকলকেই অসংখ্য ধন্যবাদ।